আরোহী এবং মিরাজ এই দুজনার জুটিতে আমরা সবাই পরিচিত। তবে কি আরোহী এবং মিরাজের মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখতে পাচ্তেছি আরোহী এবং মিরাজের সম্পর্কের ফাটল। সত্যি কি আরোহী এবং মিরাজের মাঝে কোনো সম্পর্ক ছিল? আর যদি সম্পর্ক থেকেই থাকে তাহলে কেন ভেঙে গেল? তাছাড়া সকল সোশ্যাল মিডিয়ায় আরোহীর মৃত্যুর খবরটা কেন ভাইরাল হলো? আরোহী এবং মিরাজকে নিয়ে যত কনফিউজ আছে সবকিছু এই ভিডিওতে সলভ করে দিব। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সবার আগে কথা বলবো, চলুন আরোহী মিমের মৃত্যুর খবরটা কেন ভাইরাল হলো। আপনারা যেমনটা জানেন মিরাজ এবং আরোহীর মাঝখানে একটু ঝামেলা লেগে গেছে, আর এই ঝামেলাকে কাজে লাগিয়ে কিছু ইউটিউবাররা ভিউজ এবং সাবস্ক্রাইবার্স বাড়ানোর জন্য তারা আরোহী মিম মারা গেছে এটার গুজব ছড়ায়। সোশ্যাল মিডিয়ায় আরো পাওয়া যায় মিরাজ এবং আরোহীর নাকি বিয়ে হয়ে গেছে এবং সেই বিয়ে নাকি আরোহীর পরিবার মেনে নেয়নি, এজন্য মিরাজ হামলা চালায়। আরোহীর পরিবারের সাথে মিরাজ হামলা চালার কারণে একটা সময় গিয়ে মিরাজের সাথে আরোহী সম্পর্ক নষ্ট করে দেয়। এইসব অনেক গুজব ছড়িয়ে ইউটিউবার্সরা অনেক সাবস্ক্রাইবার এবং ভিউ কামিয়ে নিচ্ছে। আসলে আরোহী এবং মিরাজের মাঝখানে যে ঝামেলাটা এটার সম্পূর্ণটা গুজব তা না। দেখুন, এটা তাদের পার্সোনাল একটু প্রবলেম হয়েছে, যেটা এখন পর্যন্ত কাউকে শেয়ার করেনি। আরোহী মিমও কাউকে শেয়ার করেনি, এমনকি মিরাজও কাউকে শেয়ার করেনি। মিরাজ এবং আরোহীর ঝামেলার ব্যাপারটা যখন সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় তখন আমাদের সকলের জনপ্রিয় সিরিজ নাইনটিস পোলাপাইনের নির্মাতা আর্তিফ সচিব ভাই মিরাজকে জিজ্ঞেস করেছিল, আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্তেছি তোমার এবং আরোহী মিমের কিছু একটা হয়েছে, তবে কি হয়েছে আমরা যদি জানতে পারি তাহলে ভালো হতো, বলো আমাকে, নিঃসন্দেহে বলতে পারো। তখনও মিরাজ কিছু বলেনি। মিরাজ বলেছে যে আগের মতো তো আরোহীর সাথে কাজ করা হচ্ছে না, এজন্য দর্শকরা অনেকেই অনেক কিছু ভাবতেছে। কথাটি শুনে আর্থিক সচিব ভাই বুঝে গেল যে মিরাজের মধ্যে কিছু একটা হয়েছে আরোহীর সাথে। তারপর আর্থিক সচিব ভাই আরোহীকে জিজ্ঞেস করে, তোমার সাথে মিরাজের কি হয়েছে, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় কি দেখতে পেতেছি? আর তখনই আরোহী বলে, মিরাজ ছাড়া আপনি অন্য কোনো প্রশ্ন করেন আমি জবাব দেব, মিরাজ সম্পর্কে আমি কিছু বলতে চাই না। এ বলে আরোহীও চলে যায়। আরোহীও মিরাজ সম্পর্কে কিছু বলে না। তারপর আর্থিক সচিব ভাই যেটা করে যে মিরাজের সাথে আরোহীর লাস্ট কি কন্টাক্ট হয়েছিল সেটা সবার কাছে একটু একটু জিজ্ঞাসা করতে করতে সবকিছু বের করে ফেলে। অবশেষে জানা যায় মিরাজ আরোহীকে কিছু একটা করার জন্য বারণ করে, কিন্তু আরোহী সেটা মানতে না পারায় পাল্টা জবাবে মিরাজকে বলে, আমার পার্সোনাল লাইফে আমি কি করব এটা তোমার কাছ থেকে আমার জানতে হবে না, আমার মন যা চাইবো আমি তাই করব। আর এই কথা শুনে মিরাজ মন খারাপ করে ওখান থেকে চলে যায়, আরোহীও মন খারাপ করে চলে আসে। তারপর রাগের মাথায় সাকিবের সাথে অনেক ক্রিজ ভিডিও বানায়, যে ভিডিওগুলো অনেক আগেরই করা ছিল ওই ভিডিওগুলো পুরোনায় আবার নতুন করে আপলোড করে, যা দেখে মিরাজ রাগ করে মিরাজও অন্য মেয়েদের সাথে ক্রিঞ্জ ভিডিও বানায়। আর এই ভিডিওগুলো পাবলিকের চোখে অনেক খারাপ লাগে।
আর পাবলিকরা অনেক খারাপ মন্তব্য করা শুরু করে। এগুলো করা একদমই ঠিক হয়নি। তাছাড়া আরবি এবং মিরাজের জুটিটা আপনাদের কেমন লাগছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আরবি এবং মিরাজ সম্পর্কে যে কনফিউশন ছিল সবকিছু সলভ হয়েছে। তাছাড়া আরবি এবং মিরাজ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ওয়ার্ল্ড ইনফরমেশন চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।